এখন যে আপনি প্রতিবেদনের সামনে আসছেন অনেকে আপনি বিয়ে শাদি করতে চাইব কিরকম লোক হলে বিয়ে শি বসবেন স্যার যেমনই হোক তার মনটা সুন্দর থাকলেই হবে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী লাল টুকটুকি গোলাপি আপুকে তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো চলুন শুনে আসা যাক এই কথাগুলো আসসালামু আলাইকুম আপু আলাইকুম আসসালাম কেমন আছেন ভালো আছি আপনার নাম কি আপু বৃষ্টি বৃষ্টি হুম বৃষ্টির দিনে কি বেশি বেড়ান নাকি না

বিয়ে সাদির লেগে আসে মানুষ যতটুক চায় এর বিয়ে সাদা হয় না যতটুকু মানুষের যতটুক চায় কত টাকা যতটুক চায় অনেক টাকা যতটুক চায় বিয়ে সাদা আমরা কি গরীব মানুষ যতটুক দিয়ে আর কি ব্যবস্থা পারব এত সুন্দর মানুষ আবার গরীব হয় নাকি তাহলে কি গরীব নয় লোকের প্রতিবেদনের সামনে আসে গরীব থেকে কত দিনে সামনে আসছেন আচ্ছা আজকে সকালবেলা খايছেন না না খেয়ে আসছেন না এখনো খাই এখনো খান নাই না আচ্ছা তা এখন যে আপনি প্রতিযোগিতার সামনে আরছেন অনেকে যে বিয়ে শাদি করতে চাইব কি রকম লোক হলে বিয়াশাদি বসবেন স্যার যেমনই হোক তার মনটা সুন্দর থাকলেই হবে মনটা সুন্দর থাকলে হবে বয়স বেশি হোক আর কম হোক তাতে কোনো আপনি একটা অবিবাহিত মেয়ে মানুষ একটা বয়স্ক লোকের সাথে যদি বিয়ে বসেন নানা নাতিিন দেখা যাবে না অত কোনো সমস্যা নাই কোন সমস্যা নাই না তে যদি বিয়ে করে সেটা সংসার করতে পারবেন হ্যাঁ দুই দিন পরে যদি একবারে জায়গা কবরে তখন পি করবেন

একজনকে দিবেন আর সবাইরে ফাঁকি দিবেন না সবার সঙ্গে কি আর কথা বলবো যে ভালো তার সঙ্গেই কথা বলবো তে ভালো মন্দ ফোনে বুঝবেন কিভাবে বুঝা যাবে তার যে ভালো খারাপ তো বুঝা যায় কথার ধারণা তো আর বুঝা যায় না আচ্ছা আপনার ফোন নাম্বার মুখস্থ আছে নাই তো মোবাইলে আছে বলেন আমার সাথে সাথে আপনিও 016 016 79 79 30 30 33 33 52 52